Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। মন্দিরাস ব্লগসের আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে শনিবার, তো সকাল সকাল সবাই ঘুম থেকে উঠে পড়েছে। আজকে বোন অনেকটা ফ্রেশ হয়েছে জানো তো, কালকের থেকে জ্বরটা কমে গেছে, তো উঠে পড়েছে। আর ওদিকে আমার বোনের মেয়েটা বলছে আমার ব্যথা করছে, এমনি এমনিই বলছে, কিছুই হয়নি, অথচ এমনি এমনিই বলছে যে আমার ব্যথা করছে। <laughs> খুব বদমাইশ। আর ওদিকে দেখো একটা বিস্কুট নিয়ে খেতে শুরু করেছে।
কি খাচ্ছ এটা? বিস্কুট?
আর এদিকে আমার মা বসে বসে এখন চা খাচ্ছে। মা অবশ্য আজকে নিজে নিজেই চাটা বানিয়েছে, আমি চাটা বানাইনি। আর ওদিকে আমার ছেলে ঘুমোচ্ছে এখন। আর এদিকে ও দেখো ওই ঘর থেকে খেতে খেতে চলে এসেছে এই রুমে। এক জায়গায় কেউই স্থির থাকে না, বুঝতে পেরেছো তো? তো চলো ওদেরকে জল খাবারটা দিয়ে দিই। তারপর ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে। আর মা এখন যেহেতু মা আছে সেজন্য মা ছেলেকে খাইয়ে দেয়। আর বোন আর মা ওদের সবাইকেই একটু করে মুড়ি দিয়ে দিলাম, আর চপ দিয়ে মুড়ি দিয়ে দিলাম, ছোলাও সাথে ছিল। আর মেয়েকেও একটু মেখে দিলাম মুড়িটা। তারপরে তোমার আবার খাবার টাইম হয়ে গেছিলো, ভাতে নানা রকম কাজ করতে করতে আর ভিডিও সেরকম শ্যুট করা হয়নি। তো আমার ছেলেকে খাওয়ানো দাওয়ানো কমপ্লিট করে এদিকে আমার বর আসতে একটু দেরি করছিল, সেই জন্য বোনকে আর বোনের বরকে দিয়ে দিলাম খেতে।
হ্যালো বন্ধুরা, তো আমরা এখন সন্ধ্যেবেলাতে রেডি হয়ে গেছি সবাই মিলে। এখন আমরা যাব একটু rather mela. তো দুর্গাপুরে chitraloy যে মেলাটা আছে সেই মেলাতে যাব আমরা। তো চলো তোমাদের সাথে সেই মেলাতে গিয়ে দেখা হবে, যেতে যেতে রাস্তায় কথা হবে। তো চলো তাহলে মেলাতে যাওয়া যাক। আর সবাই রেডি হয়ে গেছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এই যে সবাই রেডি হয়ে গেছে, এদিকে তিথি রেডি হয়ে গেছে, তিথির ভাই, এদিকে মাও রেডি হয়ে গেছে, আর বোনের মেয়েটাও রেডি হয়ে গেছে, এদিকে আমার বরও রেডি হয়ে গেছে, আর এদিকে বোন সোনালদা সব রেডি হয়ে গেছে। তো চলো আমরা এখন বেরোই। চলো বেরোই, এখন বেরোনো যাক।
চলো গাড়িতে চেপে গেছি, এবার মেলার উদ্দেশ্যে রওনা হলাম। তোমরাও আমার সাথে থেকো, আমার সঙ্গে সঙ্গে সবাই মিলে মেলায় চলো। মেলা কি কি আছে সেগুলো তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। আর ওদিকে বোন বসেছে, আর আমার গাড়িটা যেহেতু এতগুলো লোক আছে সেজন্য আমার বর বাইকে করে যাচ্ছে আগে আগে, আর ওদিকে আমরা সবাই মিলে বসেছি, আর সোনালদা তো চালাচ্ছে গাড়ি। তো চলো এখন যাওয়া যাক। রাস্তায় প্রচুর জ্যাম আছে জানো তো, কখন পৌঁছবো জানি না, বুঝতেও পারছি না, এতটা ভিড়। তো যাই হোক, অনেকক্ষণ পরে প্রায় তোমার আধ ঘন্টার মতো লেগেই গেল, আস্তে আস্তে মেলায় ঢুকে পড়েছি। এবার দেখো, এই দেখো বেলুনগুলো কি সুন্দর লাইটিং করে সাজিয়েছে, তাই না বলো, কি সুন্দর দেখতে লাগছে। আর মেলায় হচ্ছে এইসব জিনিস হচ্ছে দেখার মতো বলো, চারিদিকে এত আলো, এত আওয়াজ, একদম মেলাতে ঢুকলেই একদম অন্যরকম একটা ফিলিংস হয়, খুব ভালো লাগে মেলাতে ঘুরতে। আর আজকে কি বলো তো, এত বৃষ্টি হয়েছে, দিয়ে প্রচণ্ড বেরোবার আগে প্রচণ্ড বৃষ্টি হয়ে গেছে জানো তো, দিয়ে একদম চারিদিক পুরো কাদাতে ভর্তি হয়ে গেছে, মেলা কি ঘুরবো।
দেখ কি সুন্দর সুন্দর ইয়ে, এগুলো সেই ইয়েতে রাখা লাগে, কি সুন্দর।
মেলায় জানেন তো বিভিন্ন জিনিস দেখলেই মনে হয় যে সব কিছুই কিনে নিই, কিন্তু আমাদের মতো সাধারণ মানুষদের পক্ষে সব কিছু তো কেনা পসিবল নয়। এত জিনিসপত্রের দাম বেড়ে গেছে যে সব কিছু দেখার পরে তো ইচ্ছে করলেও মানে সেইভাবে কিনতে পারি না। আর এই সাইকেলগুলো দেখো কি সুন্দর সুন্দর, আমার বোনের খুব পছন্দ হয়েছিল, তাই ও দাম জিজ্ঞাসা করছিল যে কত হবে। কিন্তু কি বলতো, এতটাই আমরা দেরি করে বেরিয়েছি, আর তারপরে তোমাদের বললাম না যে বৃষ্টি হচ্ছিল, তো সেই কারণে কি হয়েছে যে আমাদের অনেকটা লেট হয়ে গেছে বেরোতে। আর তারপরে বাচ্চা দুটো আছে, এবার যদি না তাড়াতাড়ি ফিরতে পারি তাহলে কিন্তু বাচ্চাগুলোকে খাওয়ানোও হবে না। কিন্তু অনেকটা লেট হয়ে গেছে, বলেছিলাম একটু তাড়াতাড়ি বেরোবে, এবার বোনের শরীরটাও তো সেরকম ভালো ছিল না, সেই জন্য বেরোতেও পারছিলাম না, ঠিক টাইমে বেরোতেও পারছিলাম না। আর এদিকে দেখো প্রচুর ব্যাগ এসেছে, আর আমি তাই মাকে বলছি, মা দেখো, মায়ের খুব ব্যাগের শখ জানো তো, আর মায়ের দেখে দেখে আমারও খুব ব্যাগের শখ হয়ে গেছে ব্যাগ কেনার। যেখানেই যাই, যখনই কোনো মেলাতে যাই তখনই দেখি যে প্রচুর ব্যাগ এসেছে, আর ব্যাগ কিনতে শুরু করে দিই। কী বলো তো, আমার বরও বলে যে বাবারে বাবা কত ব্যাগ কিনবে। আর এদিকে দেখো কি সুন্দর সুন্দর বেতের সব জিনিসগুলো এসেছে, দেখেই মন ভরায়। কী আর করব, জিনিস কিনতে গেলে তো প্রচুর দাম, একদম আগুন ছোঁয়া দাম, এত দাম দিয়ে জিনিস কেনা কিন্তু পসিবল একদমই নয়। আর তারপরে তো বাচ্চা দুটো আছে, এত জ্বালাতন করছে বলবে কি বলবো, কোনো কিছুই কিনতেও দিচ্ছে না, দেখতেও দিচ্ছে না। এই বাচ্চা নিয়ে কোথাও মেলা টেলা ঘুরতে আসা খুব মুশকিল জানো তো। এই বাচ্চা থাকলে এক প্রবলেম হয়। আমি অনেকটা সময়ই একা ছিলাম, মানে কাটিয়ে নিয়েছিলাম, মেয়েটা অনেকটা বড় হয়ে গেছে। আবার এই ছেলেটা যখন হয়েছে তখন আমাকে আবার সেম প্রবলেম ফেস করতে হচ্ছে। আর বোন এখন ভাবছে যে একটু আগে এলেই ভালো হতো, এত সব জিনিস দেখে পর বোনেরও খুব ইচ্ছে হচ্ছে যে এত তাড়াতাড়ি মানে চলে যাব, এত এই ফার্স্ট টাইম ও রথের মেলা অ্যাটেন্ড করছে। তো বলছে তো প্রচুর জিনিস এসেছে বল, এত জিনিস ও তো কখনো দেখেনি, এরকম এত বড় মেলা মানে ও দেখেনি। বা এমনিতেই আমাদেরও বা গাজনের সময়তে বাপের বাড়িতে যখন মেলা হয় এত তো কিছু আসে না, আর এইখানে তো প্রচুর কিছু জিনিস। আমি বললাম এই তো শুরু, জাস্ট দেখ। ওইদিকে দেখো কত মিষ্টিগুলো একদম দোকানে থরে থরে সাজানো রয়েছে। চলো জগন্নাথ দেবের দর্শন করে আসি।
কথা। হরিদাস কোন স্কুলে পড়াশোনা করেছিলেন, কোন ইউনিভার্সিটি থেকে তার কোন ডিগ্রি নিয়ে বেরিয়ে এসেছিলেন হরিদাস? কিছুই জানতেন না। হরিদাস এক কলম লেখাপড়া জানতেন না, কিন্তু শেষকালে মহাপ্রভুর চরণ লাভ করলেন, মহাপ্রভুর চরণ লাভ করলেন হরিদাস। সেই কথাই বলেছেন পদকর্তা যে ভগবানকে জানতে পণ্ডিত হতে হয় না, ভগবানকে জানতে শুদ্ধ ভক্তির দরকার হয়। বেদ বিদ্যা বহু কিছু নাহি জানত, সে যদি গৌরাঙ্গ করে শান। এত সুন্দর পদাবলীটি লিখেছেন কে? ওগো নয়নানন্দেতে ভলে সেই তো সকলই জানে।
ঠাকুর নয়ন নন্দীতে ভলে সেই তো সকলে জানে।
সর্বসিদ্ধি করতলে তার, করতলে
করতলে তার, করতলে তার,
তার জানা হলো,
তার জানা হলো,
তার জানা হলো।
তার জানা হলো।
চলো সব দেখা টাকা হয়ে গেছে, দেখলে কত সুন্দর সব রয়েছে। আর বোন দেখো এই মেয়ের জন্যে, বোনের মেয়ের জন্যে এসব কিনছে। আর কি দাম বলছে, এটার দামই বলছে 60 টাকা। চিন্তা করো তো, এইটুকু একটা জিনিস সেটার দাম 60 টাকা, ভাবো একবার। আর সোনালদা ঢুকতেই দুটো বেলুন কিনে দিয়েছে। দিঠি খুব কাঁদছিল। দিঠি বলতে আমার বোনের মেয়ের নাম হচ্ছে দিঠি, মানে আমিই ডাকি দিঠি বলে, ওর নাম হচ্ছে আরভি। তো আমি ডাকি দিঠি বলে, তো বরাবরই আমার এই নামটা খুব ভালো লাগে, তো সেই কারণে ওকে আমি দিঠি বলেই ডাকি। তো দিঠি খুব কান্নাকাটি করছিল বলে দু ভাই বোনকে দুটো বেলুন কিনে দিয়েছে। আর বেলুন কিনে দিয়ে কি হবে, ওরা তো হাতে নেবে না, ওই একটুখানি শুধু নিয়ে থাকবে জানো তো। বাকি সব বোন আর মা আর আমি মাঝখানে একবার ধরেছিলাম, আর ছেলেগুলোকে ধরতে ধরতেই একদম আর কিছু দেখাই হচ্ছে না। যাই হোক, ওইটাও কিনে নিয়েছে। আর এখানে এসেছি, দেখো এই কত সুন্দর সুন্দর জিনিস দিয়ে পুরো চারদিকটা একদম দোকানটা সাজিয়েছে। আর এগুলো সব হচ্ছে তোমার দরকারি জিনিস, কাজের জিনিস। তো বোন দেখছি প্লেট ফ্লেট নিচ্ছে, আর আমিও একটা ট্রে কিনে নিলাম জানো তো। ট্রে আমার খুব দরকার ছিল, বড় বড় ট্রেগুলো আছে কিন্তু ভেতরে ঢোকানো আছে, তাই একটা ছোটো ট্রে কিনলাম।
তারপর বোনও ওদিকে প্লেট ফ্লেট কিনলো। আর চলো কত সুন্দর সুন্দর সাজাবার সব জিনিস কিনা হয়েছে, কিন্তু মানে জিনিস রয়েছে কেনার মতো, কিন্তু কেনা আর হচ্ছে না। কী আর করবো, দেখে দেখেই মন ভরাই। তো তোমরাও আমাদের সঙ্গে দেখতে থাকো। আর যারা তোমরা দুর্গাপুরে থাকো, এখনও অবধি আসোনি দুর্গাপুরে chitraloy মেলাতে, তারা কিন্তু আসতে পারো একদম সামনে। আর কিছুদিন মাত্র থাকবে, তারপরেই তো চলে যাবে। তো সেই কারণে তোমরা কিন্তু ঝটপট করে এসে মেলাটা ঘুরে নিতে পারো। এত বড় মেলা কিন্তু আর কখনো হবে না। হ্যাঁ, আবার হবে সেই জানুয়ারি মাসে কল্পতরু মেলাতে। চলো একটা দোকানে এসেছি, জুতোর দোকান, প্রচুর জুতো রয়েছে। এটা মনে হচ্ছে এই ফার্স্ট টাইম দেখলাম, জানো তো। এর আগের বারেও এসেছিলাম, কই জুতোর দোকান তো দেখিনি, চোখে পড়েনি। জানি না, তারপর হয়তো আসতেও পারে। আমি হয়তো পুরো মেলাটা তো একবারে ঘোরা যায় না, পসিবল হয় না, হয়তো এসেছিলো, আমার চোখে পড়েনি। তবে এবারে দেখলাম জুতোর দোকানটা রয়েছে, তো বোন দেখছি ও দিঠির জন্য জুতো কিনবে বলে দাঁড়িয়েছে। আর ওদিকে আমি ছেলেকেও একটু নামাবো, অনেকক্ষণ থেকে কোলে নিয়ে নিয়ে আছি। আর কাদাতে ঘুরতে একদম ভালো লাগছে না জানো তো, একেই প্যাচ প্যাচে পুরো কাদা। আগে আসার আগেটাতেই ঠিক বৃষ্টিটা হতে হলো। এত মানে ওয়েদারটা খারাপ ছিল কালকে, একদম ওয়েদারটা খুব সুন্দর ছিল, মানে শুক্রবারের কথা বলছি। কিন্তু কি বলতো, আমার বোনের যেহেতু শরীরটা খারাপ হয়ে গেল, সেই জন্য আসতে পেলাম না। তো বোন এখানে এসে একটা দোকানেই ঢুকে এখন দাঁড়িয়ে আছে। ওই দিকে দেখো আমার ছেলের অবস্থা দেখো।
मेरी बस की बात नहीं है, आप जाओ।
চলো মাসির সাথে দেখা হয়েছে। এই যে এটা হচ্ছে আমার মাসি। এইকেই বলে মেলা মানেই হচ্ছে মিলনস্থল, মানে সবার সাথে সবার দেখা হয়ে যাবে। এই মাসি মানে আমার এটা খুড়তুতো মাসি, মানে যে খুড়তুতো মাসি আর কি, মায়ের কাকার বোন। তো এই মাসিরও চণ্ডীদাসে বাড়ি। তো সেখান থেকে এসেছে মেলা ঘুরতে, আর এসেই দেখা হয়ে গেল আমাদের সঙ্গে। বোনের সাথে দেখা হলো না, বোন তখনও জুতো কিনছিল। তো তারপরে এলাম একটু, এবারে অনেকটা ঘোরাঘুরি করেছি। এবার আমার তিথিটার খুব খিদে পেয়ে গেছে, তো বলছে চলো মা কিছু খাবো। তো এলাম ওই জন্যে মেলার এক প্রান্তে দেখি শেষের দিকে এলাম, দিয়ে এসে তোমার এই চপের দোকানটা একটু দেখেছি। হিমসাগর চপটা খুব সুন্দর খেতে জানো তো, দারুণ খেতে। তো নিলাম সেই জন্য, পুরো সবজি দিয়ে ভেতরটা ভরা আর খুব সুন্দর। আর ওদিকে দেখো দিঠি এত মানে বায়না করেছে, তো ওর বাবা লাস্টে ওকে একটা আইসক্রিম কিনে দিতে বাধ্য হয়েছে। আর খাচ্ছে দেখো, যতক্ষণ না আইসক্রিমটা কিনে দিল ততক্ষণ একদম কান্নাকাটি করছিল। তারপর ও আইসক্রিমটা নিয়ে এখন শান্ত থাকবে মোটামুটি অনেকক্ষণ। আর এইদিকে সবাই চপ নিয়ে খেতে শুরু করে দিয়েছে।
বোনও নিয়ে নিয়েছে, আর মেয়ে তো তখন থেকে খেতে শুরু করেছে, একদম বেশ গরম গরম ভেজে দিচ্ছে জানো তো, এত সুন্দর খেতে লাগছে কি বলবো। আর আমি যেন তো এখনও খেতে পারছি না, কারণ আমার হাতে একদিকে আছে ক্যামেরা আর একদিকে আমার ছেলে। তো বরকে বলছি তুমি আগে খাও তারপরে আমি খাচ্ছি। হ্যাঁ, তো ও দুটো নিয়ে একসাথে কীভাবেই বা খাবে, সেজন্য আমিও একটা নিয়ে নিলাম, আর একটু হালকা করে দিলাম, তারপরে ও খেতে থাকুক, তারপরে আমিও আবার দেখে শুনে খাবো। সবাই মিলে এখন খাওয়া দাওয়ার পর্ব চলছে। একটু না মেলাতে খেলে হয় বলো, চারিদিকটা ঘুরছি, আর এত কাদার জন্য না সোনালদাও একটু বেশ বিরক্ত হচ্ছে, এত কাদাতে ঘেমে যাচ্ছি, প্রচণ্ড গরমও করছে। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে এদিকে একটু এলাম জুসের সেন্টারে। মেয়েটাও বলছে জুস খাবো, আর বোনও বলছে। তখন বললাম জুস খাওয়ার কথা, তখন ওরা খেলো না, এখন আবার বলছে জুস খাবো। তো বললাম চল তাহলে খেয়েই নি একবারে। দিয়ে সবাই মিলে জুসটা নিয়েছি, আর আমি একটা লিচি ড্রিঙ্ক নিয়েছি। লিচিটা আমার খুব ভালো লাগে, লিচি ড্রিঙ্কটা নিয়েছি। আর ওরা ম্যাঙ্গো টি, অরেঞ্জ টি এগুলো নিয়েছে। তো ওরা খাচ্ছে, ছেলেকেও একটা দিলাম জানো তো। মেলায় কতক্ষণ এখন ঘুরতে লাগবে তার তো কোনো ঠিক নেই। তো এতেই দেখছি অনেকটা এমনিই লেট করে ঢুকেছি, তো এর মধ্যে 9টা 9:30 বেজে গেছে। তো এবার তো বাচ্চাগুলোর খিদে পেয়েই যাবে, তো ওই জন্যই একটু করে দিয়েই দিলাম। যাই হোক, তো আমার মাও একটা কোন আইসক্রিম খাচ্ছিলো, তো আমার ছেলের সাথে সাথে নিয়ে নিয়েছে, কি বলবো। তো চলো ওই দিকটায় দেখো, এই দেখো কি সুন্দর সুন্দর সব সিনারিগুলো রয়েছে, মানে দেয়ালে রাখলে এগুলো এত সুন্দর দেখতে লাগবে না। তো এখন অনেকটাই রাত হয়ে গেছে, সেই জন্য জানো তো আর এই মানে ভেতর পুরো মেলাটার মানে এক অংশও আমরা ঘুরে দেখতে পেলাম না, মানে এতটাই আমরা লেট করে এসেছি, আর ছেলেগুলো এত বায়না করছে সে কারণে। আর এক একটা দোকানে ঢুকলে মোটামুটি অনেকক্ষণই টাইম লাগছে, তাই জন্য অনেকটা রাত হয়ে গেছে, প্রায় তোমার 11টা বেজে গেছে। সেই জন্য বললাম যে চলো এখানে তাহলে কিছু একটা খেয়ে নিই, তারপর বাড়ি ফিরবো। তো সেই জন্য বসলাম। আর এতক্ষণ ঘুরে ঘুরে পাগুলো কী যন্ত্রণা করছে, বসে যেন কি আরাম লাগলো যেন তো, মনে হচ্ছে বাপরে কতক্ষণ পর একটু বসতে পেলাম। এত ঘুরেছি এত ঘুরেছি, আর জল কাদার জন্য বেশি আরও পাগুলো যন্ত্রণা করছে। আর ওই যে বললাম দেখো দুটো বেলুন কেনার দেওয়া হয়েছে বাচ্চাদের, কিন্তু বেলুনগুলো ওরা আর নিল না, একটা বোন একটা মা নিয়ে খেলতে শুরু করেছে। দেখো এদের কিন্তু সার্ভিসটা খুব ফাস্ট জানো তো, তাড়াতাড়ি করে দিয়ে দিয়েছে, বেশিক্ষণ আমাদের ওয়েট করতেই হলো না। তো আমরা ধোসা খাচ্ছি, আর আমার বর সোনাল দ্বারা ওরা চাউমিন খাচ্ছে, তো ওদের জন্য চাউমিনটাও চলে এসেছে, ওরা চাউমিনটা খেতে থাকছে। আর ধোসাটা খুব সুন্দর বানিয়েছে, এদের খাবার কোয়ালিটিটা খুব ভালো, কোয়ান্টিটিটাও অনেকটা দিয়েছে। আর আমি আর মা ধোসাটা খেলাম, মা আর আমি দুজনেই ধোসা খেলাম, আর এরা চিকেন চাউমিন খেলো। তো বেশ ভালো চিকেন চাউমিনটাও ওরা বলছিল খুব ভালোই বানিয়েছে।
এবার সব কিছু হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরছি। তো ঘরে যেয়ে আর আর ভিডিও করা যাবে না, অনেকটা লেট হয়ে গেছে, প্রায় 11:30টার মতো বাজছে। তো বাচ্চাদের দুটো বাচ্চা দুটো বেলুন নিয়ে আছি আমি, এবার বাড়ি যাচ্ছি। চলো তাহলে ভিডিওটাও এখানেও শেষ করছি।
আপনাদের আশীর্বাদকে পাথেয় করে দীর্ঘদিনের ঐতিহ্যবাহী আমাদের স্টল সিদ্ধেশ্বরী পাঁশকুড়ার চপ ভোজন রসিক বন্ধুদের কাছে বছরের পর বছর মন জয় করে চলেছে।
যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করে জানিও আমাকে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। আর চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকন অবশ্যই করে প্রেস করে দিও যাতে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়।
সত্যতা যাচাই করতে একবার এগিয়ে আসুন আমাদের স্টলের দিকে। বিজ্ঞাপন বা প্রচারের চমক নয়, সম্পূর্ণ আলাদা special item আপনাদের।
চলো আজকের মতো tata, bye bye, good night সবাইকে।